قال الله عز وجل: والذين إذا أصابهم البغي هم ينتصرون. وقال تعالى: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. রক্তাক্ত জুলাই, শহীদ জুলাই, স্বাধীনতা ও মুক্তির মূল মন্ত্র জুলাই, জালেম মুক্ত হওয়ার জুলাই। যে জুলাইয়ে প্রায় 2000 তরুণ, আবাল বৃদ্ধ বনিতা, সাধারণ কর্মজীবী রিক্সা চালক জালেমের বিরুদ্ধে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। বিশেষ করে মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের তরুণ টকবগে যুবক, যে জীবনে তাদের অনেক স্বপ্ন ছিল, যে জীবনে তাদের অনেক বড় হওয়ার আশা ছিল, যে জীবন তারা আনন্দ উল্লাসে খেলতামাশায় কাটিয়ে দেবে, সেই আনন্দ উল্লাস খেলতামাশার মোহ ত্যাগ করে স্বপ্নকে বিসর্জন দিয়ে দেশকে সকল প্রকার জালেম মুক্ত করার উদ্দেশ্যে তারা জালেমের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। আসলেই যুগে যুগে যে জাতি, যে জনপদের মানুষেরা স্বাধীনতা এবং মুক্তি পেয়েছে, এক্ষেত্রে সবচাইতে বেশি অবদান হলো তরুণদের। এই জন্যই বলা হয়, যুগ জমানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। তরুণরাই পারে এই জাতির মধ্যে জাগরণ তৈরি করতে, তরুণরাই পারে জাতিকে জাগ্রত করতে, জাতির ঘুমকে ভাঙাতে, তরুণরাই পারে জাতির মধ্যে উত্থান তৈরি করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন। যারাই জুলুমের শিকার হবে, প্রতিরোধ গড়ে তুলবে, আল্লাহ তাদেরকে সাহায্য করবে। হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মান কুতিলা দুনা মালিহি আও দীনিহি আও দামিহি ফাহুয়া শাহীদুন। এরপরে আল্লাহ রাসূল বলেন, নি'মাল মাইতাতু আইয়ামুতার রাজুলু দুনা হাক্কিহি। যারা নিজেদের জান, মাল, ইজ্জত, আবরু, ধর্ম রক্ষার জন্য জীবন দেবে, তারা শহীদের মর্যাদা পাবে। যারা সরাসরি ধর্মযুদ্ধে লিপ্ত হবে, তারা সরাসরি শহীদ হবে। আর যারা নিজেদের অধিকার আদায়ের জন্য জীবন দেবে, তারা শহীদ হবে। কি চমৎকার হাদিসে সুসংবাদ দেওয়া হয়েছে। আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, এরা কবরে জীবিত, তোমরা তাদের সম্পর্কে বুঝো না। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
যে তারা জীবিত এবং তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়ে থাকে। হাদিসে এসেছে কিয়ামতের ময়দানে শহীদরা আল্লাহ পাকের ডান দিক থেকে তারা জান্নাতি হয়ে যাবে। মানুষ আশ্চর্য হয়ে যাবে, এরা কারা যে এইভাবে বিনা হিসাবে জান্নাতে চলে যায়। তখন বলা হবে এরা হলো শহীদ, যারা দুনিয়ার মহব্বত ভালোবাসাকে ত্যাগ করে আল্লাহ রাস্তায় জীবন দিয়েছিল, মানুষের অধিকার আদায়ের জন্য জীবন দিয়েছিল, জালেমের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল। এজন্য হাদিস আল্লাহ রাসূল বলেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের অবদানকে স্বীকার করে না সে আল্লাহর অবদানকেও স্বীকার করে না। যে মানুষের কৃতজ্ঞতা করে না সে একসময় আল্লাহর কৃতজ্ঞতাও ভুলে যায়। এই জন্য যারা জীবন দিয়েছে আমরা তাদেরকে অবশ্যই স্মরণ করব। তাদের এই ত্যাগকে আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের সুউচ্চ মাকাম দান করুক। তাদের পরিবারের যারা রয়েছে তাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং তাদের থেকে আমাদেরও শিক্ষা নিয়ে ত্যাগের মহিমায় উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুক। আর একটি কথা মনে রাখতে হবে, যখন কোনো মানে জুলুম থেকে নিষ্পেষণ থেকে মানুষ মুক্ত এবং স্বাধীন হয়, এর মানে এই না যে সে বলগাহীন বা লাগামহীন পৃথিবীতে জীবনযাপন করবে। এক্ষেত্রে তার অবশ্যই কয়েকটি রুলসকে মেনটেন করতে হবে। এক নাম্বার, স্বাধীনতা অর্জনের পরে অবশ্যই সর্বপ্রথম শুকরিয়া করতে হবে আল্লাহর, কারণ আল্লাহ যদি না চান কোনো জুলুম থেকে আমাদের মুক্ত হওয়া সম্ভব না। আল্লাহ দয়া করেছেন, এহসান করেছেন, আল্লাহ চেয়েছেন বিদায় কিন্তু এই জুলুম থেকে আমরা মুক্ত হয়েছি। এজন্য সর্বপ্রথম বেশি বেশি আল্লাহ শুকরিয়া করতে হবে। দুই নাম্বার, যারা এই জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে জীবন দিয়েছে তাদের অবদানকে স্বীকার করতে হবে, তাদের জন্য বেশি বেশি দোয়া করতে হবে, তাদেরকে স্মরণে রাখতে হবে। তিন নাম্বার, যে স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা কঠিন। স্বাধীনতা অর্জন মানেই যে আমরা সেই স্বাধীনতা অর্জনের যে কঠিন পথ সে কথা ভুলে যাব এটি না, সেটি আমাদের মনে রাখতে হবে। পাশাপাশি স্বাধীনতা রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। যে জাতি ঐক্যবদ্ধ থাকে সে জাতিকে কেউ দমাতে পারে না, যার বাস্তবতা হচ্ছে ইরানি জাতি, যারা দীর্ঘ একটা সময় এই সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করে আসতেছে, তাদেরকে কিন্তু পরাস্ত করতে পারে নাই। এই জন্য ঐক্যবদ্ধ শক্তির সামনে কোনো অস্ত্র দাঁড়াতে পারে না। যত বড় শক্তিশালী অস্ত্রই হোক না কেন তারা পরাজিত হতে বাধ্য। যেমন আফগানিস্তানে রাশিয়া মার খেয়েছে, আমেরিকা মার খেয়েছে, কারণ তারা তাদের দেশের মানুষেরা জাতিগতভাবে বহিঃশত্রুর বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ ছিল, যে আমরা নিজেদের মধ্যে মতপার্থক্য থাকবে কিন্তু বহিঃশত্রু যেই আমাদের উপর আক্রমণ করবে দলমত ভুলে আমরা সবাই সেটাকে প্রতিরোধ করব। এই প্রতিরোধের কারণেই আল্লাহ পাক আজকে তাদেরকে এই পৃথিবীর সুপার পাওয়াররা সেখান থেকে মার খেয়ে বিতাড়িত হয়েছে।
এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এই ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে। কোনোভাবেই এই ঐক্যের মধ্যে ফাটল ধরানো যাবে না। ঐক্যের মধ্যে ফাটল ধরা মানেই সেই জাতি দ্রুত দুর্বলতার দিকে ধাবমান হওয়া। আর ভোগবিলাসী হওয়া যাবে না, ভোগবিলাসী হওয়া যাবে না। এই জুলাই বিপ্লব থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তার মধ্যে একটা হলো 1 নাম্বার ত্যাগ, যারা জীবন দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছে ত্যাগী হতে হবে। 2 নাম্বার লোভ ছাড়তে হবে। সামনে অনেক প্রস্তাব আসবে, অনেক দুনিয়াবি লোভ সামনে আসতে পারে, সেগুলি সামলিয়ে চলতে হবে। না হলে কিন্তু সীমিত সময়ের জন্য আপনি হয়তো আনন্দ উপভোগ করবেন, একটা সময় কিন্তু আবার আপনার পরিণতি ভয়াবহতার দিকে যেতে পারে। আর যে জালেমদের পরাজয় হয়েছে, আমি তাদেরকে বলবো, তারাও তো মুসলমান। মানে যে কোনো মানুষের পাপের জন্য অনুতপ্ত হওয়া এবং ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, সঠিক ফিটে ফিরে আসার জন্য, পথে ফিরে আসার জন্য চেষ্টা করা। মানুষের দ্বারা ভুল হতে পারে, কিন্তু সেই ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় মাহবুব, যে ব্যক্তি ভুলের পরে বা অন্যায় করার পরে অন্যায়কে স্বীকার করে সে অন্যায়ের পথ থেকে সঠিক পথে ফিরে আসে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের হেদায়েত দিক, সহিবুজ দান করুক এবং সঠিক পথে ফিরে আসার বা চলার তৌফিক দান করুক।